হ্যালো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুনত্ব মিষ্টির রেসিপি। এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। একবার বানিয়ে দেখো, তার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর আনকোরা ময়রার হাতে কি করে এত সুন্দর মিষ্টি হয় তোমরাই বানিয়ে দেখে নিও। এই দেখো, এর জন্য লাগছে একটা নারকেল। নারকেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। নারকেলের ভেতরে যে জলটা আছে সেই জলটা আমি বের করে নেবো, তার জন্য নারকেলটা ফাটাতে হবে। আমি এইভাবে ফাটিয়ে নিলাম নারকেলটাকে। এরপর জলটা বের করে নিলাম। ভালো করে ফাটিয়ে নেবো, কারণ নারকেলের যে শাঁসটা পুরোটাই আমার দরকার, তার জন্য পুরো নারকেলটা আমি ফাটিয়ে নিলাম। এইভাবে একবার নারকেলের মিষ্টি বানিয়ে দেখো, তোমরা বারবার খেতে চাইবে। আর দেখো, তার জন্য দেখে নাও, প্রথমে আমি গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে নিলাম। এবার কড়াইটাকে গরম হতে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি জল। জল দিচ্ছি মোটামুটি এরকম এরকম বাটি, হাফ বাটি জলটা দিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে নারকেলগুলো দিয়ে নেবো। নারকেলগুলো দুটো এরকম পাটটা দিয়ে নেবো, পুরো নারকেলটাই দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটাতে দিতে হবে, যাতে শক্ত পাটটা খুব ইজিলি আমি ছাড়াতে পারি সেজন্য। কেননা এর যে শাঁসটা আছে এটা দিয়ে পুরো কাজটা আমার হবে, তো সেটার জন্য আমাকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ফুটানো হয়ে গেল। এরপর আমি এটাকে তুলে নেব। তুলে নেওয়ার জন্য চিমটি ইউজ করছি আমি, প্রচণ্ডই গরম। দেখো আমি তুলে নিচ্ছি। এবার বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মোটামুটি তোমরা ওই দশ মিনিট মতন ফোটালেই হবে। দশ মিনিটের মধ্যেই মোটামুটি পুরো কাজটা হয়ে যাবে। দশ মিনিট তোমরা যদি খুব তাড়া থাকে তোমাদের, তাহলে দশ মিনিটে না হলেও সাত মিনিট মিনিমাম ফোটাবে। এরপর দেখো খুব ইজিলি এই শাঁসটা বেরিয়ে আসছে এর খোসা থেকে। দেখো পুরো নারকেলটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। মিষ্টি অনেকেই ভালোবাসে, তো ভাবে যে অনেক সময় কি বানাবো, যদি নারকেল থাকে অবশ্যই এইভাবে বানিয়ে নেবে। আর এটা খুব ইজি বানানো, এমন কিছু উপকরণও লাগে না, নারকেল খালি থাকলেই হচ্ছে। তবে এটাকে কেউ নারকেল নাড়ুর সাথে ভুল করো না, এটা একদমই বরফি আকারে হয়, খুব সুন্দর, খুব টেস্টি হয়। তোমরা যেমন শেপ দিতে চাইবে সেরকমই শেপ হবে। তার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো আমি কীভাবে বানিয়েছি, স্টেপ বাই স্টেপ এভাবে যদি তোমরা বানাতে পারো তাহলে খুব টেস্টি, খুব সুন্দর হবে। আমার বাড়িতে সবাই বলল খুব সুন্দর হয়েছে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করে নিলাম জিনিসটা। এরপর আমি এই যে কালো কালো খোসা থাকে সেটাও আমি ছাড়িয়ে নেব এইভাবে। দেখো পুরো খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা মিক্সির এরকম জার নিয়েছি, জারটার মধ্যে আমি নারকেলটাকে পুরো কুচি কুচি করে দেবো। চাকু দিয়ে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে নেবো, যাতে খুব ইজিলি ব্লেন্ড করা যায়। এটা ব্লেন্ড করতে হবে। খুব নরম, খুব তুলতুলে জিনিসটা হবে, নারকেলের যে মিষ্টিটা হবে এত সফট হবে, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। দেখো তার জন্য এইভাবে আমাকে শাঁসটাকে কেটে নিতে হচ্ছে।
এমন কিছু মিষ্টিও লাগে না, হালকা মিষ্টিও তোমরা বানাতে পারো। আমি মোটামুটি মিষ্টি বানিয়েছিলাম, খুব বেশি হালকা না, খুব বেশি না, সেই জন্য খুব ভালো টেস্টি হয়েছিল। এই দেখো, এভাবে আমি এবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তোমরা চাইলে কুড়েও নিতে পারো, কিন্তু কোড়ার থেকে এইভাবে করাটা খুব ইজি মনে হলো, সেজন্যই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কুড়ে নিলেও হবে, খুব টেস্টি ওটাও হয়, কিন্তু এটাও খুব টেস্টি হয়, খুবই টেস্টি। কেননা আর তার সবথেকে বড় কথা খুব টাইমে, কম টাইমে হয়ে যায়। কোড়াতে অনেক ঝামেলা লাগে, সেজন্য করলাম না। এর সাথে আমি এক গ্লাস মতো দুধ দিয়ে নিলাম, আর দিচ্ছি এক বাটি, এরকম বাটি এক বাটি চিনি। এরপর আবারও ব্লেন্ড করে নেবো। খুব স্মুথ একটা পেস্ট হবে, দেখবে তোমরা, দেখাবো। খুব সুন্দর এটা, দেখো টেক্সচারটা কত সুন্দর এসছে, লিকুইড লিকুইডের কিন্তু স্মুথ টেক্সচারটা পুরো একদম। এরপর এটা ভালো রকম সব কিছু ব্লেন্ড হয়ে গেল, মিশে গেল সব কিছু। এরপর আমি গ্যাসের মধ্যে আবারও কড়াই চাপিয়ে নিলাম। এরপর এই যে আছে এটা পুরোটাই দিয়ে নিলাম মিক্সারটা। ভালো করে ফুটিয়ে নেবো। এটা নাড়তে চাড়তে যখন মোটামুটি একটা থিকনেসে চলে আসবে, তোমাদের দেখিয়ে নেবো কতটা কীরকম কী করতে হয়, সেইভাবে চলে আসলে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখো এবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বারবার করে করে নিতে হবে। দেখবে অনেক সময় এরকমভাবে ফোটে, কিন্তু আমারও হাতে লেগে গেছে। তো তোমাদের সাবধান করে দিচ্ছি, হাতের মধ্যে কোনো দেখবে ঢাকা, যদি কড়াই কোনো ঢাকা থাকে বা থালা থাকে না, তোমরা সেটা ইউজ করবে। এর জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি যাতে এটা গাঢ় হয়ে যায় তাড়াতাড়ি করে, খুব ইজিলি হয়ে যায়। মানে এটা করতে অনেকটা টাইম লাগে, কিন্তু এইটার জন্য না, পাউডার মিল্কটার জন্য কিছুটা টেস্টিও আর একটু বাড়ে টেস্টটা, আর সঙ্গে না খুব তাড়াতাড়ি গাঢ়টাও হয়ে যাও। আর এই দেখো ঘি দিয়ে নিলাম এক চামচ মতো। এটা কোনো তেল বা অন্য কিছুর প্রয়োজন পড়ে না এই মিষ্টিটা বানাতে। এটা হালকা ঘি হলে সেন্টের জন্য ঘিটা দেওয়া, তো ঘি হলেই হয়ে যায়। কতটা স্মুথ পেস্টটা হয়েছে দেখো তোমরা, খুব স্মুথ, খুব টেস্ট, মানে খুবই টেস্টি। এত টেস্টি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেরা বানিয়ে একবার দেখো, করে দেখো, তাহলেই বুঝবে কতটা টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু থালা ইউজ করবে, থালা বা কোনো ঢাকনা কড়াইয়ে, কেন এইভাবে ফুটে ফুটে অনেক সময় গায়ে লেগে যায়, আমারও লেগেছিলো, তাই তোমাদের আবারও আমি বলে দিলাম জিনিসটা। কেন এইসব জিনিস দেখবে ফোসকা টোসকা পড়ে গেলে না অনেক দিন জিনিসটা সারতে লাগে। এরপর আমি জিনিসটাকে পুরো মিক্সচারটাকে ঘন করে নেবো আরও। মোটামুটি এরকম ঘন হয়ে এলো, এটা প্রায় হয়ে গেছে জিনিসটা।
এর মধ্যে এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে নেবো। দেখো এর জন্য দুটো এলাচ নিচ্ছি আমি, দুটো এলাচ গুঁড়োও দিতে পারো অনেকে, অনেকে আবার দানাটাও দিতে পারো। আমি দানা ইউজ করেছি, অনেকে তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। গুঁড়ো দিলে আর একটু বেশি টেস্টি হয়। আমার কাছে দানা ছিল, মানে গুঁড়ো করার জিনিস সামনে ছিল না বলে আমি করতে পারিনি। গুঁড়ো দিলে আরও বেশি টেস্টি হয়, গন্ধটা খুব ভালো ছড়ায়। ভালো করে মাখিয়ে নিলাম এলাচটাকে। এরপর এর মধ্যে খানিকটা জায়ফল গুঁড়ো দিয়ে নেবো। এটা তোমরা দিতেও পারো না দিতে পারো, আমার মনে হয়েছে দেওয়াটা ভালো হবে, আমার কাছে যেহেতু ছিল তাই আমি দিয়েছি, তোমরা নাও দিতে পারো এটা, তোমরা খালি এলাচ দিয়েও করতে পারো। এটা আমার হয়ে গেছে রেডি। এরপর আমি এটাকে সেট করব। দেখো এরকম কিন্তু অবশ্যই ঘনটা হতে হবে, এর থেকে কম ঘন হলে ঠিক বরফিগুলো আকার দেওয়া যাবে না। এর জন্য আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সেট করব মিষ্টিটাকে। তার জন্য কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আমি মিষ্টিটা, এর মধ্যে পুরো ঢেলে নেবো। ঢেলে নিয়ে পর ভালো করে সেট করে নেবো, দেখিয়ে দেবো তোমাদের কীরকম হবে। এটা সেট করতে অবশ্যই ফ্রিজে তোমরা রাখবে, বাইরে রাখলে বেশ খানিকক্ষণ লাগবে, ফ্রিজে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো এরকমভাবে বসিয়ে নিয়েছি ভালো করে। তোমরা যেমন ডায়মন্ড শেপও দিতে পারো, বরফি শেপও দিতে পারো। আমি এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, কিন্তু দেখলাম এটা বেশ নরম আছে, তাই আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে নিয়েছিলাম তাড়াতাড়ি করে জিনিসটা সেট হওয়ার জন্য। তো আমি দেখো দেখো তোমাদের দেখিয়েছিলাম উঠে কতটা নরম আছে, খেতে কিন্তু খুবই সুন্দর, মানে মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, এরকমই ভালো। তো দেখো আমি সাজিয়ে নিয়েছি জিনিসটাকে। এরপর আমি ফ্রিজে সেট করতে দিয়েছি, আমার সেট হয়ে গেছে। এরপর আমি দেখো নামিয়ে নিচ্ছি। দেখো সেট হয়ে যাওয়ার পর নামানোটা তোমাদের দেখাচ্ছি আমি, কত সুন্দর উঠে যাচ্ছে। দেখো এ দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, এরকম বরফি আকার হয়েছে। আমার খুব বেশি তোমার মানে স্কোয়ার শেপটা হতে পারেনি, কেননা আমি কাঁচাতেই খানিকটা উঠিয়ে নিয়েছিলাম, সেই জন্য এরকম লাগছে। কিন্তু খুব সুন্দর স্কোয়ার শেপ হয়, আগেও বানিয়ে দেখেছি আমি, খুব সুন্দর হয়। তোমরাও বানিয়ে দেখো কেমন হয়, কেমন তোমাদের হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। আর রান্নাটা দেখে কেমন লাগলো তা আমায় কমেন্ট বক্সে অবশ্যই জানিও।